কালার বেশি অ্যাভেলেবেল আছে। এই যে এই
ত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লং থাকবে,
যেগুলো আপনারা শপে আসলে পেয়ে যাবেন। অবশ্যই ঢাকার বাইরে যারা, খুবই চমৎকার
আনকমন একটা কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্ট, আর এখান থেকে তোমাদের পছন্দের পরিগাউনের কালেকশন দেখিয়ে দিব। তো ওকে,
অনেক কালেকশন চলে আসছে, যেগুলো আমরা ভিডিও ছাড়াও এই যে এখানে না হলেও পঞ্চাশটার উপরে কালার।
এই যে হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে।
আর এছাড়া আমাদের পাইকারির জন্য পরিগাউনের অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের shop Dhaka new market, Chandrima super মার্কেটের first floor, shop number zero six. এই যে এই চমৎকার চমৎকার গাউনগুলো যদি আপনারা নিতে চান সরাসরি শপে চলে আসবেন।
ওকে,
এটা হচ্ছে যে কি পরি গাউন, এখানে খুব চমৎকার ভাবে পরিহাতা করা আছে, এখানে খুব সুন্দরভাবে টিকেন করা আছে, সামনে শো বাটন এবং কি খুব ঘনভাবে কুচি করা আছে, এবং কি পিছনে পেয়ে যাবেন খুবই চমৎকার একটা হিডেন জিপার। এই যে এটা হচ্ছে হিডেন জিপার, ব্যাক পোর্শনেও সেম ভাবে কুচি করা থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে যে কি একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটা আপনি এভাবে যদি ভাঁজ করে রাখেন তারপরে হচ্ছে আয়রন নষ্ট হবে না, কোনো প্রকার ভাঙবে না। এটা কাপড়টা এত পরিমাণে কোয়ালিটি ফুল এবং কি এত পরিমাণে প্রিমিয়াম, খুবই চমৎকার একটি কালার। এই কালারটা যার যার লাগবে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপ ভিজিট করে আমাদের কাছে পরিগাউনের পঞ্চাশটারও বেশি কালার অ্যাভেলেবেল আছে, পঞ্চাশটার পরিগাউনের পঞ্চাশটারও কালার বেশি অ্যাভেলেবেল আছে।
হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
এই যে এই চমৎকার কালারটি যার যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আমি শুধু কালার দেখাবো।
ওকে, প্রত্যেকটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
প্রত্যেকটার বডি থাকবে লং থাকবে ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা, আর এটার সাথে কি পকেটও আছে ভাইয়া?
এই যে এই আনকমন, হ্যাঁ এগুলো সবগুলোর সাথে পকেট থাকবে।
দুই সাইডে দুটা পকেট পাচ্ছ।
হ্যাঁ
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
খুবই চমৎকার একটা স্কাই ব্লু কালার।
অনেক সুন্দর এই কালারটা।
হ্যাঁ এই কালারটা অনেক বেশি চমৎকার, এগুলো সচরাচর পাওয়া যায় না, এসব কালারগুলো খুবই রেয়ার পাওয়াটা।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
খুবই চমৎকার প্রিন্ট।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, আমরা মাত্র নয়শো টাকায় দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আপনারা শপে এসে নিয়ে যাবেন, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ, আর যারা অনলাইন থেকে নিবে তারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
হুম এই যে
নেক্সট একটা থাকছে, আর এই প্রোডাক্ট যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, প্রাইস থাকবে মাত্র নয়শো। যার যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা কালার ভিডিওতে দেখানো সম্ভব না বিধায় আমরা হচ্ছে কি কিছু কিছু কালার দেখাচ্ছি। আমাদের কাছে আরো অনেক কালার রয়েছে যেগুলো আপনারা শপে আসলে পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই প্রাইস মাত্র নাইন হান্ড্রেড টাকা।
এটার নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা পাচ্ছ।
এই যে এই সুন্দর, এটাও খুবই সুন্দর একটা স্মুথ কালার, একদম সফট কালার একটা।
একদম খুব সুন্দর একটা সোভার কালারের মধ্যে রয়েছে। এই কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুদের অনেক ভালো মানাবে।
এই প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ নয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ প্রাইস নয়শো।
এই একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো।
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আর অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে দেখি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতেই হবে, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে,
কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ। যারা অনেক কুচি প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু এইটা।
নয়শো টাকা মাত্র।
এটা নেকের পশনের কাজটাও অনেক বেশি সুন্দর, আবার তোমার স্লিপের কাজটাও কিন্তু অনেক সুন্দর, ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
খুবই চমৎকার,
প্রাইস সেম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র নয়শো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে দেখি একটা বিস্কিট কালারের মধ্যে,
এই কালারটা সোভার একটা কালার, অনেক সুন্দর, আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ।
খুবই চমৎকার, খুবই চমৎকার,
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটা ওয়াইন কালারের প্রিন্টের মধ্যে লাক্স, খুবই চমৎকার একটা প্রিন্ট।
নেক্সট একা থাকছে,
যা যা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা হচ্ছে যে কি একটা গোল্ড টাইপের কালার, কালারটা অনেক বেশি চমৎকার। যারা যারা নিতে চাচ্ছেন এই চমৎকার কালারটি নিয়ে নেবেন।
এই যে, আর প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই কালারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর একটা কালার।
এই যে
প্রাইস সেম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রাইস থাকবে নয়শো,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই
নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নয়শো টাকা, নয়শো।
এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রাইস নয়শো টাকা।
ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র নয়শো টাকা করে। এত সুন্দর সুন্দর সব প্রিন্ট চলে আসছে। এবার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অনেক কালার, অনেক কালার চলে আসছে, সব কালার তো আপনার ভিডিওতে দেখানো হচ্ছে না, অনেক কালার চলে আসছে।
একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে।
আমরা এখনো অর্ধেক কালারও দেখানো শেষ করতে পারিনি, অর্ধেক কালারও দেখাইনি। এই যে এখানে সব নতুন কালার, নিচে যা আছে সব নতুন কালার।
এই যে এগুলা কিন্তু স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আমাদের কাছে এক হাজার পিস কোয়ান্টিটি চাইলে তাও দেওয়া পসিবল। প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। এই যে লাস্ট কালার,
এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এই যে।
কাপড় থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।